jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ কলকাতা প্রেস ক্লাবে ডাক্তারবাবুরা আশার আলো জ্বেলে দিলেন। কি সেই আলো? বন্ধ্যত্বের চিকিৎসায় অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার সমস্যার মোকাবিলা করতে পারে অনায়াসেই। Indian Society for Assisted Reproduction Paschimbanga শাখার উদ্যোগে বন্ধ্যত্বের যাবতীয় অত্যাধুনিক চিকিৎসা নিয়ে ইস্ট ইন্ডিয়া ফার্টিলিটি কনক্লেভ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে এগারো থেকে তেরোই এপ্রিল। কলকাতা সহ দেশের বিভিন্ন অংশের নামী ইনফার্টিলিটি ফিজিশিয়ানরা এই সম্মেলনে অংশ নিয়ে তাদের গবেষণা ও অভিজ্ঞতা ভাগ করে নেবে বলেন জানালেন আজকের এই সাংবাদিক সম্মেলনে। ডাক্তারবাবুরা কি বললেন, চলুন আমরা শুনে নিই।
ছোট আকারে। এই বছর আমরা অনেক বড় করে কনফারেন্স করছি to highlight this problem and increase the awareness. এগারো বারো তেরো আমাদের মেন কনফারেন্স হচ্ছে। এগারো তারিখ দশটা ওয়ার্কশপ আছে, সেটা নিয়ে ডক্টর সুপর্ণা ভট্টাচার্য বলবেন। বারো তেরো হচ্ছে মেন কনফারেন্স, তার সিটি সেন্টার টু Parag, you come please. Doctor Parag Nandi করবেন how infertility হিসেবে যুক্ত। তো এই বারো তেরো যে কনফারেন্স হচ্ছে, প্রায় তিনশো থেকে চারশো ডেলিগেট আসছে। তো তার মধ্যে ফিফটি ন্যাশনাল ফ্যাকাল্টি বিভিন্ন শহর থেকে, বিভিন্ন স্টেট থেকে প্রায় পঞ্চাশ জনের ওপর কনসালটেন্ট আসছেন, যাতে আমাদের সঙ্গে তাদের আলোচনা হয়, আমরা কিছু নতুন জিনিস শিখতে পারি এবং আমাদের স্কিল এবং নলেজটা তাদের সঙ্গে শেয়ার করি। তো এই কনফারেন্সের জন্যেই আজকে মুখবন্ধ, এবং এরপরে আমরা প্রত্যেকেই কিছু বলার সুযোগ দেবো। ডক্টর সুপর্ণা ভট্টাচার্য বলবেন যে আমাদের যে দশটা ওয়ার্কশপ হচ্ছে এগারো তারিখে, কি কি ওয়ার্কশপ হচ্ছে, আর ডক্টর কথা তখন ওনারা একটা ওয়ার্কশপ করছেন, খুব ভালো ওয়ার্কশপ করছেন। আর ডক্টর বিদ্যুৎ ব্যানার্জি হাইলাইট করবেন সোসাইটিতে সমস্যাটা কত গভীর। উনি যেহেতু কলকাতা শহরে দীর্ঘদিন প্র্যাকটিস করছেন, উনি কিন্তু ট্রেন্ডটা দেখতে পাচ্ছেন কেমনভাবে চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু চিন্তার ব্যাপার। আমার বাঁদিকে আছেন ডক্টর সুপর্ণা ভট্টাচার্য। ডক্টর সুপর্ণা ভট্টাচার্য বলবেন যে এখন নতুন কি কি ডেভেলপমেন্ট হচ্ছে। ডক্টর সুজয় দাসগুপ্ত হাইলাইট করবেন যে আজকাল আমরা কথায় কথায় শুনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
তাই তো সবকিছুই এআই। আমরা ভয় পাচ্ছি যে একটা সময় এআই হয়তো হিউম্যান বিইংকে রিপ্লেস করে দেবে। এমব্রিওলজিতে এআই এর কি রোল? আমি প্রথমে ডক্টর রোহিণী সাদাকে রিকোয়েস্ট করব।
স্যার, বেঙ্গল কনফারেন্সের আমি ক্লিনিক্যাল সেক্রেটারি। তো আমাদের যেটা হবে সেটা হচ্ছে তেরোই এপ্রিল আমাদের ওয়ার্কশপ কাম সায়েন্টিফিক কনফারেন্স। এর মধ্যে এগারো তারিখটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ। তো আমাদের অনেকগুলো ওয়ার্কশপ থাকছে। ওয়ার্কশপের টপিক্সের মধ্যে কিছু টপিক থাকছে যেগুলো পার্টেনিং টু আমাদের ট্রিটমেন্ট, যেমন আলট্রাসোনোগ্রাফি, ল্যাপ্রোস্কোপি, হিস্টেরোস্কোপি, এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন উপায় পেশেন্টদের কনসিভ করা। এছাড়াও কিছু ওয়ার্কশপ থাকবে যেগুলোকে আমরা বলছি high risk pregnancy. High risk pregnancy মানে আমাদের পেশেন্টরা যখন মা হন, প্রেগনেন্ট হন, তখন তাদের প্রেগনেন্সিটা অবশ্যই অন্য যে কোনো পেশেন্টের মতো হয় না। তাদের প্রেগনেন্সিতে অনেক স্ট্রিক্ট মনিটরিং লাগে, ফিটাল আলট্রাসাউন্ড, মেটার্নাল স্ক্রিনিং, এগুলো সব প্রয়োজন পড়ে। তো সেইটার উপরে একটা ওয়ার্কশপ থাকছে যেটা হচ্ছে অন হাই রিস্ক প্রেগনেন্সি। এছাড়াও একটা ইন্টারেস্টিং ওয়ার্কশপ থাকছে যেটা থাকছে অন অঙ্কো ফার্টিলিটি। অঙ্কো ফার্টিলিটিটা একটা নতুন কনসেপ্ট, এখন অবধি সারা পৃথিবীতে পৃথিবীতেই রিলেটিভলি নতুন। অঙ্কো ফার্টিলিটি মানে আমরা যেটা জানি যে এখনকার দিনে ক্যান্সারের প্রভাব অনেক বেড়ে গেছে। অনেক সময় অনেক ইয়াং পেশেন্ট, পুরুষ এবং মহিলা ক্যান্সারের প্রভাবে পড়েন। সেই জন্য এই ক্যান্সারে যখন কেমোথেরাপি বা রেডিওথেরাপি করা হয় একজন পেশেন্টের, তার মানে ফার্টিলিটির পোটেনশিয়াল, মানে প্রেগনেন্ট হওয়ার চান্সটা তার সারা জীবনের মতো নষ্ট হয়ে যায়। তো এখনকার দিনে নতুন একটা ব্রাঞ্চ হয়েছে যেটাকে আমরা বলি অঙ্কো ফার্টিলিটি। অর্থাৎ এই পেশেন্টরা কেমোথেরাপি বা রেডিওথেরাপি করার আগে আমরা যাতে তাদের প্রেগনেন্সি হওয়ার চান্সটা একটু প্রিজার্ভ করতে পারি, অর্থাৎ তাদের আগে থেকে তাদের ডিম্বাণু বা তাদের শুক্রাণু বা তাদের ওভারিয়ান টিস্যু এগুলোকে আমরা আগে থেকে ফ্রিজ করে রাখি।
চারটে পাঁচটা করে বাচ্চা হতো। এখনকার কালে প্রত্যেক মহিলা ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হতে চায়, তারা চাকরি বাকরি করতে চায়, তাদের ভবিষ্যতের কথা ভাবে, তারা কিন্তু একটা আলাদা ইন্ডিভিজুয়াল। এবং সেই জায়গা থেকে দেখতে গেলে আমরা এখন দেখছি সামগ্রিকভাবে আমাদের কাছে যে পেশেন্টরা ইনফার্টিলিটি নিয়ে আসছে, মহিলাদের কিন্তু বয়স কিন্তু অনেক বেশি। একটা কথা সবার জেনে রাখা দরকার যে একটা মহিলা কিন্তু একটা সংখ্যার দিন নিয়ে জন্মায় এবং যত বয়স বাড়ে দিনের সংখ্যা কমতে থাকে। যখন দিন শেষ হয়ে যায় তখন তার মাসিক বন্ধ হয়ে যায়, সেটাকে আমরা মেনোপজ বলি। কাজে যে পঁয়ত্রিশ বছর বা ছত্রিশ বছর বা চল্লিশ বছর বয়সে মা হতে চাইছে তার দিনের সংখ্যা কিন্তু কম, এবং এই দিনগুলো কিন্তু সেই বয়স চল্লিশ বছর বয়স মানে পুরো দিন।
সেই দিন থেকে সাধারণত খুব সহজভাবে কিন্তু প্রেগনেন্সি আসে না এবং ইনসিডেন্সটা বাড়ে। কাজে আমাদের কাছে যখন পেশেন্টরা আসে যে বাচ্চা নিতে, আমার বাচ্চা হচ্ছে না, আমি এক বছর ধরে চেষ্টা করছি ডাক্তারবাবু, তখন কিন্তু আমাদের অনেক কথা ভাবতে হয়। এই বয়সে তারা কিন্তু একটা রিস্ক ফর ডেভেলপিং ডায়াবেটিস। আপনারা সবাই জানেন ভারতবর্ষ ডায়াবেটিসের ক্যাপিটাল। কাজে ডায়াবেটিসের সংখ্যা সবসময় বাড়ছে এবং এই বয়সে যারা ইনফার্টিলিটি নিয়ে আসে তাদের অনেকেরই পলিসিস্টিক ওভারি থাকে, যার জন্য বাচ্চা আসে না, এবং এদের ওয়ান থার্ড কিন্তু তারা দেয়ার ডায়াবেটিস এবং
স্পার্মের মিলিত হয়ে যে এমব্রায়ো তৈরি হয়, তিনটেকেই ফ্রিজ আলাদা আলাদাভাবে করা হয়। এই ফ্রিজিং এর কোনো সময়সীমা এক অর্থে নেই, এই কারণের জন্য, কারণ এটাকে একটা লিকুইড নাইট্রোজেনের মধ্যে ফ্রিজ করা হয় যার টেম্পারেচার অনেক অনেক নিচে, যেটা one ninety six minus one ninety six degree centigrade. এই টেম্পারেচারে ভিট্রিফিকেশন বলে একটা পদ্ধতির মাধ্যমে সেটাকে যখন ফ্রিজ করা হয়, ideally it can be preserved for years and years, মানে হান্ড্রেড ইয়ার্স অলসো, যদি ক্রায়োপ্রিজার্ভেশন করার যে লিকুইড নাইট্রোজেনের লেভেলটাকে প্রপারলি মেনটেন করা হয়। এটা হচ্ছে আমি প্রথমে এটা উত্তর দিলাম। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে আমরা এগ আর স্পার্ম বা এমব্রায়ো, এই ফ্রিজিং এর প্রথম যে জিনিসটা ফ্রোজেন হয়েছিল পৃথিবীতে সেটা হচ্ছে স্পার্ম। সে অনেক আগে উনিশশো পঞ্চাশের দশকের থেকে সেই স্পার্ম ফ্রিজিং এর পদ্ধতি চালু হয়, কিন্তু তারপরে সবচেয়ে কঠিন পদ্ধতি যেটা, সেটা হচ্ছে এমব্রায়ো ফ্রিজিং, মানে একটা ভ্রূণকে ফ্রিজ করে রাখা। এই পদ্ধতি কিন্তু আপনারা জানলেন সুভাষ মুখার্জির কথা, আমাদের দুর্গা বা কানুপ্রিয়া আগরওয়াল, উনি কিন্তু একজন ফ্রোজেন বেবি এবং তাকে ছাপ্পান্ন দিনের জন্য ফ্রিজ করে রাখা হয়েছিল এবং সেটা উনিশশো আটাত্তর সালে, আর সেটাই কিন্তু পৃথিবীর প্রথম ফ্রোজেন বেবি যেটা আমাদের কলকাতাতেই আমাদের উনি জন্মগ্রহণ করেছিলেন। এবং তারপরে ইতিহাস আমাদের সকলেরই জানা যা হয়েছিল ডক্টর সুভাষ মুখার্জির সাথে। কিন্তু আমরা সেই দিকটাতে যদি না যাই, আমরা যে দিকটাতে যেতে চাই সেটা হচ্ছে আলোর দিক, মানে ভালো কিভাবে করা যায় সেই থেকে শুরু হয়েছিল সেই পথ চলা। আর এইটা বুঝতে হবে যে আমরা সেই সময় একটা ন্যাচারাল সাইকেলে কিন্তু আরেকজন লুইস ব্রাউন জন্মেছিল পৃথিবীর আরেক প্রান্তে, আর এই ন্যাচারাল সাইকেলের থেকে স্টিমুলেটেড সাইকেল কিন্তু এই কলকাতাতেই জন্মেছিল এই সুভাষ মুখার্জির দুর্গা। আর এই স্টিমুলেটেড সাইকেলের যেমন অনেক সুবিধা আছে, কারণ আমি অনেক এগ তৈরি করছি, তার জন্য চান্স অফ এমব্রায়ো তৈরি অনেক বেড়ে যায়, তার জন্য এমব্রায়োকে আবার প্রতিস্থাপন করলে ইউটেরাসের মধ্যে তাহলে প্রেগনেন্সি আসার চান্সও বেড়ে যায়। তো সেই মাল্টিপল প্রেগনেন্সি একসময় ভাবা হতো তিনটে এমব্রায়ো দেওয়া হবে, এখন বলা হয় দুটো এমব্রায়ো বা একটা এমব্রায়ো, সিলেক্টেড বা ইলেক্টেড এমব্রায়ো ট্রান্সফার, যেটার দিকে পৃথিবী যাচ্ছে। আমাদের ভারতবর্ষে এই ব্যাপারটার উপরে আমরা গুরুত্ব দিয়েছি এবং এআরটি ল এসে যাওয়ার পরে পঞ্চাশ বছর হচ্ছে মহিলার বয়স এবং পঞ্চান্ন বছর হচ্ছে হাজবেন্ডের বয়স, এর ওপরে আমরা ইনফার্টিলিটি ট্রিটমেন্ট অ্যাচিভ করতে পারি না, যদি না কোনো স্পেশাল কেস হয় এবং কোর্টে সেটা অ্যাকসেপ্টেড হয়। তারপরে অ্যাডভান্স এমব্রায়োলজির উপরে, যেটাতে আমরা এগুলোকে নিয়ে অনেকে মিলে আলোচনা করব করবো সমস্ত এমব্রায়োলজিস্টরা আসবেন সারা ভারতবর্ষ থেকে এবং আমাদের অনেক ন্যাশনাল ফ্যাকাল্টিজ আসছেন, এমব্রায়োলজিস্ট যারা সারা ভারতবর্ষে প্র্যাকটিস করছেন, আমরা ওগুলোকে নিয়ে আলোচনা করবো। আর আলাদাভাবে আমরা অ্যান্ড্রোলজি নিয়ে, মানে স্পার্ম, মানে মেল ফ্যাক্টর ইনফার্টিলিটি, এর উপরেও আমরা কিন্তু আলোচনা করবো আলাদা।
Infertility specialist. আপনার উত্তরে around four hundred expecting for the conference. খুব ভালো করে বলেছে। আমাকে ডক্টর বাসু যে দায়িত্বটা দিয়েছে, তাহলে আমি স্টার্ট করব কি একটা পেশেন্ট যখন ট্রিটমেন্টে আসে, ও আমাদের কাছ থেকে কি আশা করে? That is success. আমরা সাকসেসটাকে কিভাবে আরো ভালো করে দিতে পারি, সেই চেষ্টাতে আমরা থাকি। এবার এই সাকসেস দেওয়ার জন্য, as science is progressing, so innovations also is very crucial for an infertility treatment. So these innovations এর জন্য আমাদের কিছু জিনিস আমাদের যেমন এভরিডে লাইফে চলে এসছে, similarly artificial intelligence, Doctor Parag already mention করেছে, see, that has also come in to our practice. এটা করার দরকারটা কি? Because আমরা আরো কেয়ারফুলি সিলেক্ট করতে চাইছি ডিম্বাণুটাকে, স্পার্মটাকে, এমব্রিওটাকে, সো that পেশেন্টকে কত ভালোভাবে, কত সহজভাবে, কত অল্প খরচায় আমরা ওদের সাকসেস দিতে পারি। করব, সবাইকে চাইবো, সব বন্ধুদের নিয়ে চাইবো কি আমাদের এই আলোচনাটা একটা ডিসকাশন টাইপের হোক, আর আমাদের এই আলোচনা কিংবা কনফারেন্সে লোকে কিছু শিখে নিয়ে যান আর আমরাও কিছু তাদের থেকে শিখতে পারি।
ডক্টর সুজয় দাশগুপ্ত, আমি এই ইসার বেঙ্গল কনফারেন্সের সায়েন্টিফিক সেক্রেটারি। আমার সাথে ডক্টর পরাগ গান্ধী, উনিও সায়েন্টিফিক সেক্রেটারি। আমার আগের বক্তারা সবাই বললেন যে আমরা এই দুদিনের যে কনফারেন্স, তাতে দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডাক্তার এবং এমব্রায়োলজিস্টরা আসছেন, যাতে আমরা নিজেদের নলেজগুলো তাদের সাথে, আমরা যেটুকু জানি সেটা তাদের সাথে শেয়ার করতে পারি এবং তাদের যে তাদের যে নলেজ বা স্কিল সেগুলো আমরা শিখতে পারি। কারণ আমাদের সবার উদ্দেশ্য পেশেন্টের ট্রিটমেন্টটাকে আরো উন্নত করা, আরো বেশি সাকসেস দেওয়া, যাতে কম খরচ এবং কম সময়ের মধ্যে যেন তারা আমরা পেশেন্টদেরকে যেন ঠিকমতো সার্ভিস দিতে পারি। এই কনফারেন্স সবাই যে শুধুমাত্র ইনফার্টিলিটি প্র্যাকটিস করছে, এক্সক্লুসিভ ইনফার্টিলিটি প্র্যাকটিস করছে তাদের জন্য সেটা নয়, বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন শহর বা বিভিন্ন জেলা থেকেও ডাক্তাররা আসছে, যারা কিন্তু রেগুলারলি ইনফার্টিলিটি পেশেন্টদেরকে দেখছে। এবং অনেক ক্ষেত্রে কিন্তু জেলাতে কিন্তু সবসময় বা কলকাতাতেও আমরা সবসময় কিন্তু ইনফার্টিলিটি পেশেন্ট এসছে মানেই তাকে কিন্তু প্রথমেই আইভিএফ করতে হবে এরকম নয়। প্রথমে প্রথমে আমাদের তাদের ইভালুয়েট করতে হয়, তাদের কি কি সমস্যা আছে, তাদের স্বাভাবিকভাবে প্রেগনেন্সি আসা সম্ভব কিনা, যদি সম্ভব হয় আমরা কিছুদিন ওষুধ দিয়ে চেষ্টা করি, যাকে বলে ওভুলেশন ইন্ডাকশন। আইইউআই বলে একটা পদ্ধতি আছে, ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন, যেখানে হাজবেন্ডের স্পার্ম নিয়ে ইউটেরাসের ভিতরে দেওয়া হয়, যেটা অপেক্ষাকৃত একটা কম খরচের একটা পদ্ধতি, তাতে অনেক পেশেন্ট কনসিভ করে। অনেক গাইনোকোলজিস্ট আছে যারা কিন্তু এই আইইউআই বা ওভুলেশন ইন্ডাকশন বা কি করে পেশেন্টকে অ্যাসেস করতে হবে সেটা সম্পর্কে তাদের যে নলেজ সেটাকে আরো ইমপ্রুভ করতে চায়। এই এবং এই আলোচনার জন্য এমব্রায়োলজিস্টরা যেমন রয়েছেন, যেমন আইভিএফ স্পেশালিস্টরা রয়েছে, ফিটাল মেডিসিন স্পেশালিস্ট, অর্থাৎ যারা বাচ্চা যখন পেটের মধ্যে থাকে সেই বাচ্চাদের আলট্রাসাউন্ড বা বাচ্চাদের সমস্যা হচ্ছে কিনা সেটা নিয়ে যারা বিশেষজ্ঞ তারা থাকছে, এন্ডোক্রিনোলজিস্ট থাকছে, হরমোনের যারা বিশেষজ্ঞ, কারণ আমাদের এই ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সাথে হরমোনের সমস্যা কিন্তু একটা খুব ওতপ্রোত সম্পর্ক রয়েছে, তারা থাকছে। বিশেষ করে কারণ পুরুষ বন্ধ্যত্ব একটা খুব বড় সমস্যা, কারণ আমরা এখনকার দিনে জানি বন্ধ্যত্ব শুধুমাত্র মহিলাদের সমস্যা নয়, সেজন্য তারা থাকছে। এছাড়া দেশের বিভিন্ন প্রান্ত থেকে পঞ্চাশ জন বিশেষজ্ঞ আসছেন। আমরা এই সমস্যাগুলো নিয়ে আমরা মত বিনিময় করব। উদ্দেশ্য হচ্ছে আমরা তাদের থেকে শিখবো এবং তাদের তারাও আমাদের থেকে হয়তো কিছু জানতে পারবে, যার মূল উদ্দেশ্য আমাদের পেশেন্টদের সার্ভিসটা যেন আমরা আরেকটু যেন উন্নতভাবে দিতে পারি।
এখানে আইভিএফ ট্রিটমেন্ট গভর্নমেন্ট থেকে স্পন্সর করা হয়। ফিনল্যান্ডে তারা তিনটে আইভিএফ ফ্রি দেয়, ঠিক আছে? কিন্তু সমস্যা হচ্ছে আমাদের দেশে যেখানে ক্যান্সার ট্রিটমেন্ট ফ্রি নয়, সেখানে বন্ধ্যাত্ব রোগের চিকিৎসার জন্য গভর্নমেন্ট পয়সা দেবে, এটা একটু কষ্টকল্পিত। তারই মধ্যে আপনারা জানেন যে পিজি হসপিটালে যে আইভিএফ ইউনিট করার একটা প্রচেষ্টা হয়েছিল এবং ইনস্ট্রুমেন্টও এসেছে। এবং আমি যতদূর জানি সেটা হচ্ছে যে প্রচুর, মানে বেশ কয়েক হাজার তারা ওয়েটিং লিস্টে নাম লিখিয়ে বসে আছে। সমস্যা হচ্ছে যে আমার সামর্থ্য যদি এইটুকু থাকে সরকারের কাছে, আর সমস্যাটা এত বড় হয়, তাহলে প্রাইভেট সেক্টরকে এগিয়ে আসতে হবে। এবার প্রাইভেট সেক্টর যখনই এগিয়ে আসবে, যে কোনো একটা এস্টাবলিশমেন্ট করতে গেলে তাদের লোকবল নিয়ে এই আইভিএফ এর ইনস্ট্রুমেন্টগুলো কিন্তু ভীষণ কস্টলি। তাদের পুরো সেট আপ করে তারা একদম চ্যারিটি করবে, এটা একটু ইম্পসিবল ব্যাপার।
দম্পতিরা সঠিক সময় ডাক্তারের পরামর্শ নিলে এই রকম শিশু আপনার ঘরে আসবে। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি অন্য কোনো খবর নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।